ওকে, তো আমরা চলে যাচ্ছি আমাদের মূল ক্লাসে। আমরা ফেসবুকে, আচ্ছা গুগল, আমরা চলে যাবো গুগল ট্যাগ ম্যানেজার। ওকে, আর ফেসবুক পিক্সেল তো আমরা ক্রিয়েট করেছি কত ক্লাস, তাই না? Business business dot Facebook dot com. এখান থেকে আমরা কোথায় যাব? আমাদের বিজনেস ম্যানেজারে যাব। এই যে সেটিংয়ে চলে গেলাম। ওকে, আমরা বিজনেস ম্যানেজার আসলাম। এখান থেকে আমাদের পিক্সেল, এই যে পিক্সেল করছিলাম আমরা এখান থেকে। এরপর হচ্ছে একশো ছিয়াত্তর, এই যে গো টু ইভেন্ট ম্যানেজার, এখানে চলে যাবো। গো টু, এই যে go to event manager. Okay, এগুলো ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক ভিডিওটা এভাবে দেখে দেখে করলে হবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে চলে আসে গুগল ট্যাগ ম্যানেজার। এখানেও আমরা অ্যাকাউন্ট করেছিলাম, তাই না? আমাদের অ্যাকাউন্ট করেছিলাম আমাদের ওয়েবসাইটের নামে, আমাদের ব্যাচের নামে অ্যাকাউন্ট করেছি। ওকে, তো আমাদের ব্যাচের নামে করছিলাম সম্ভবত একশো ছিয়াত্তর, তা করছিলাম, হ্যাঁ ওয়ান সেভেন সিক্স নাইন করি নাই তো। তাহলে আমরা গুগল ট্যাগ পিক্সেল করছিলাম গত ক্লাসে, আজকে আমরা গুগল ট্যাগ ম্যানেজার। মনে আছে আমরা কি কি কী কী করতে হবে, এটা কিন্তু আপনাদেরকে আমি নোটে ছিল, এই যে নোটে ছিল। এখন আমাদের জিটিএম অ্যাকাউন্ট করতে হবে। ওকে, জিটিএম অ্যাকাউন্ট করতে হবে। তো এখানে এসে আমরা ক্রিয়েট, এখানে লিখবো ওয়ান সেভেন সিক্স, তাহলে মনে থাকবে ব্যাচ। আর এখানে দেবো বাংলাদেশ, মানে আমরা যে যে কান্ট্রির থেকে যে যে কান্ট্রির থেকে আছি সেই সেইটা দেবো। আচ্ছা, তো এখানে দিতে হবে আমাদের আমাদের যে ওয়েবসাইট, মানে আপনাদের সবার তো ওয়েবসাইট থাকবে, তো সেটার লিঙ্কটা আপনারা এখানে দিয়ে দিবেন। ওকে, আমি এই এখানে আবার ডব্লিউ ডব্লিউ দেওয়া যাবে না, শুধু জাস্ট ওয়েবসাইটের নামটা, হ্যাঁ, দিয়ে ওয়েব ক্লিক করে কন্টিনিউ করবো। হ্যাঁ, কন্টিনিউ করে আবার এখানে ওকে দিয়ে সিলেক্ট দিয়ে ইএস দিয়ে দিব, শেষ। তাহলে আমাদের গুগল ট্যাগ ম্যানেজারও অ্যাকাউন্ট করা হয়ে গেল। ওকে, আচ্ছা, তো এখন এই গুগল ট্যাগ ম্যানেজারকে আমরা আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট করতে হবে। এখানে একটা আইডি আছে, এই কোডটা আমি কপি করলাম, কপি করলে একটা আইডি পাবো। কি পাবো? একটা আইডি পাবো। এখানে যদি আমরা পেস্ট করি, কোডটা পেস্ট করলাম, এই যে কোডটা পেস্ট করলাম, এই হচ্ছে আইডি। এটা কি বলে? এটা হচ্ছে আইডি। এটা জি থেকে এক্স পর্যন্ত। আপনাদের এখানে এরকম একটা নাম্বার আসবে, হয়তো সেম নাম্বার আসবে না, ভিন্ন ভিন্ন নাম্বার আসবে। তো এই নাম্বারটা কপি করে রাখবেন। কপি করে আমরা আমাদের ওয়েবসাইটে এটা অ্যাপ ওয়েবসাইটে এটা কী করবো, ওয়েবসাইটে এটা আমরা আচ্ছা আচ্ছা, এই ওয়েবসাইটে তো ব্যাকএন্ডে গেছিলাম আমি, তাই না? ওকে, তাহলে আমরা যে এই প্রত্যেকের ওয়েবসাইটে আপনারা লগ ইন, প্রত্যেকের যখন ওয়েবসাইট পেয়ে যাবেন তখন আপনারা অ্যাক্সেস পাবেন। আচ্ছা, ওয়েবসাইটে তিনটে অ্যাক্সেস, কয়টা অ্যাক্সেস পাবেন? Three access, three access. আপনাদেরকে তিনটে অ্যাক্সেস দেওয়া হবে। কয়টা অ্যাক্সেস? তিনটা। এক নাম্বার অ্যাক্সেস হচ্ছে ওয়েবসাইট হোস্টিং অ্যাক্সেস। আপনাদের নিজের, আপনাদের নামেই আপনাদের ডোমেইন হোস্টিংগুলো কিনা হচ্ছে, অর্থাৎ এটা মূল মালিক আপনারাই থাকবেন। অন্যান্য প্রতিষ্ঠানরা ডোমেইন হোস্টিংয়ের অ্যাক্সেস দেয় না, যাতে আপনি অন্যদিকে না যেতে পারেন, বাট আমরা কিন্তু আপনাদেরকে অ্যাক্সেস দিয়ে দিচ্ছি, অর্থাৎ আপনি ফ্রিডম। দুই নম্বর হচ্ছে আপনি পাবেন admin panel, admin panel access, যেটা যেখানে এখন আমি আছি এটাই হচ্ছে অ্যাডমিন প্যানেল অ্যাক্সেস। এখানে প্রত্যেকটা প্যান প্রত্যেকটা অ্যাক্সেসের লগ ইন এবং লিঙ্ক এবং ইমেল পাসওয়ার্ড সব, মানে এভরিথিং আপনি পাবেন, এভরিথিং এখানে লেখাই থাকবে সব কিছু। এরপর হচ্ছে ড্রপ শিপিং অ্যাক্সেস, যেখানে যেখানে হচ্ছে আপনার ইনকাম, আপনি যে ইনকাম করবেন এবং ইনকাম করলে সেটার আয় ব্যয়, টাকা উইথড্র সব কিছু আপনি পাবেন। তাহলে তিনটা অ্যাক্সেস আপনার কাছে চলে যাবে। ওকে, তো এখন আমি যেটাতে আছি এটা হচ্ছে অ্যাডমিন অ্যাক্সেস। ওকে, অ্যাডমিন অ্যাক্সেসের ব্যাকএন্ডে আসলাম, আসার পর এখান থেকে আমি যেটাতে আসতে চাচ্ছি হেডার। আচ্ছা, এখানে আমরা সেট আপে যাই, সেট আপ থেকে জেনারেল সেট আপে, এখানে গুগলে যাব, গুগল অ্যানালিটিক্সে যে এই জায়গাতে আসতে হবে, গুগল থেকে গুগল অ্যানালিটিক্স। ওকে, তো এটি খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে এই যে কোডটা, যে কোডটা আমি কপি করছি এখানে, যে কোডটা আমি এই যে কপি করছি, এই কোডটা কপি করে আমরা এখানে দিয়ে দিব। জাস্ট শেষ, এতটুকুই দিয়ে সেভ দিতে হবে। সেভ দিলে কি হলো, এই যে সেভ, সেভ দিলে কি হলো, সেভ দিলে এই গুগল, এই গুগল ট্যাগ ম্যানেজারের সাথে আমাদের ওয়েবসাইটের কানেকশন হয়ে গেল। ব্যাপারটা আশা করি বুঝতে পেরেছেন। সবাই কি বুঝতে পেরেছেন কিভাবে কানেকশনটা করলাম? একদম সহজ, একদম সহজ। সবাই ক্লিয়ার?
জি ক্লিয়ার।
ওকে, আচ্ছা, এখন আমরা চেক করব কানেকশন হইল কি না, এটা চেক করতে হবে। ওকে, আমরা এখানে ক্লিক করলাম, ওয়েবসাইট লিঙ্কটা কপি করলাম, কপি করে এই যে প্রিভিউ আছে না, প্রিভিউতে আবার টেস্ট করব। প্রিভিউতে ক্লিক করলাম, প্রিভিউতে ক্লিক করে আমি দেখব আমার ওয়েবসাইটটা কানেক্ট হয়েছে কি না। এখানে পেস্ট করে দিলাম, এই যে পেস্ট করে কানেক্টে ক্লিক করব। যদি কানেক্ট হয় তাহলে লেখা আসবে কানেক্টেড, এখানে লেখা আসবে এই যে দেখছেন অ্যাসিস্ট্যান্ট কানেক্টেড, মানে সাকসেসফুলি কানেক্ট হয়েছে। সবাই আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। হ্যাঁ, তাহলে আবার টেস্ট করে ফেললাম, কাটিয়ে দিলাম, এই যে এখানেও কানেক্টেড লেখা চলে আসছে। ওকে, কাটিয়ে দিলাম।
তাহলে এটা হচ্ছে গুগল ট্যাগ ম্যানেজার ড্যাশবোর্ড, আর এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ড, ঠিক আছে। এটা হচ্ছে ওয়েবসাইটের ফ্রন্ট এন্ড, আর এটা হচ্ছে ওয়েবসাইটের ব্যাক এন্ড। এখানে পিক্সেল আইডিও রাখতে পারেন। পিক্সেল আইডি হচ্ছে এটা, কোনটা? সেটিংয়ে যাবেন, সেটিং থেকে এখানে যে আইডিটা পাবো আমরা, মানে পিক্সেল আইডি রাখাটা জরুরি না, না রাখলেও সমস্যা নাই। পিক্সেল আইডি না রাখলেও কি নাই, সমস্যা নাই, এটা অপশনাল, ঠিক আছে। আপনি রাখলেও সমস্যা নাই, না রাখলেও কি নাই, সমস্যা নাই। তাহলে এটা হচ্ছে ট্যাগ, এ পাশে ট্যাগ। আমরা যে ইভেন্টগুলো নিয়ে কাজ করবো, আমরা টোটাল পাঁচটা ইভেন্ট নিয়ে কাজ করব, সে সেই ইভেন্টগুলো সেট আপ করবো ট্যাগের মাধ্যমে। ট্রিগার হচ্ছে, ট্রিগার মানে ধরা, অর্থাৎ ভিজিটররা কোথা কখন কোন পেজে গেলে কোন ইভেন্টটা কাজ করবে। ধরেন ওয়েবসাইটে আসলো, আসলে কি হবে, আসলে পেজ ভিউ হবে। এরপরে কোন একটা প্রোডাক্ট দেখলো, তাহলে এটা কি হবে, এটা হচ্ছে view content. Add to cart করলে কি হবে, add to cart. Check out করলে কি হবে, check out event. Order place order করলে কি হবে, পারচেজ ইভেন্ট। তাহলে কখন যেই পেজে গেলে, কোন পেজে গেলে কোন ইভেন্টটা কাজ করবে, এটা ধরবে কে, ট্রিগারে। ট্রিগারের কাজ কি, যে ভিজিটর কাস্টমাররা যা আসবে তারা তারা কখন কোথায় গেলে কোন এটাকে কোন ইভেন্ট হিসেবে কাউন্ট করা হবে সেটা সেটা ট্র্যাক করবে, ঠিক আছে, ওকে। এরপর হচ্ছে ভ্যারিয়েবল। ভ্যারিয়েবল হচ্ছে আমাদের ওয়েবসাইটে যেটা আমাদের প্রোডাক্টে যে ডাটাগুলো আছে, অর্থাৎ আমরা একটা প্রোডাক্টে গেলাম, প্রোডাক্টে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এই প্রোডাক্টের নাম, এই প্রোডাক্টের প্রাইস, এই প্রোডাক্টের ব্র্যান্ড, এই প্রোডাক্টের কোয়ান্টিটি, এই প্রোডাক্টের মানে যা যা আছে আর কি। এই যে একটা প্রোডাক্টের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকে, একটা প্রোডাক্টের যে ইনফরমেশনগুলো, এগুলোকে বলা হয় ডাটা, প্রোডাক্ট ডাটা। তো এই ডাটাগুলো আমরা ফেসবুকের কাছে পাঠাতে হলে ভ্যারিয়েবলের মাধ্যমে পাঠাতে হবে। হ্যাঁ, ফেসবুকের মাধ্যমে যদি পাঠাতে চাই, কার মাধ্যমে পাঠাবো? ভ্যারিয়েবলের মাধ্যমে পাঠাতে হবে, ঠিক আছে। তাহলে কত সহজ এগুলো। তাহলে আমরা যদি ট্যাগের কাজ হচ্ছে ইভেন্ট সেট আপ, ট্রিগার কাজ হচ্ছে কোন পেজে গেলে কোন ইভেন্টটা কাজ করবে সেটা ট্র্যাক করা, ভ্যারিয়েবল হচ্ছে ডাটা, ডাটাগুলো প্রোডাক্টের ডাটাগুলো ফেসবুক কাছে পাঠানো। এই তিনটা সিস্টেমই আমাদের জানতে হবে। বাকি বাকি টেমপ্লেট এটা আমাদের মানে লাগবে, আমি এটা পরে দেখাচ্ছি। তো আমরা ফেসবুক টেমপ্লেট এসে আমরা প্রথমত একটা ফেসবুকের জন্য, যেহেতু ফেসবুক ট্র্যাক করবো, ফেসবুকের একটা টেমপ্লেট ইনস্টল করতে হবে। এখানে এসে আমরা সার্চে ক্লিক করব, লিখবো ফেসবুক। ফেসবুক লিখলে দেখেন এই যে ফেসবুক পিক্সেল, এই যে ফেসবুক পিক্সেল চলে আসছে, এটাকে ইনস্টল করব, সেট আপ করে দেবো, শেষ, অ্যাড করবো, শেষ। তাহলে টেমপ্লেট ইনস্টল হয়ে গেল। ওকে, তো আমরা এখন যে কাজটা করব, আমরা আবার একটু প্রিভিউ করব, আবার একটু প্রিভিউ করি, তাহলে একটা বিষয় আমরা দেখবো আর কি, ঠিক আছে। আবার কানেক্ট করলাম, এখন আমি একটা প্রোডাক্টে ভিউ করি, দেখি একটা প্রোডাক্ট, ধরেন এই এই লেদার প্রোডাক্টে ভিউ করলাম। এখন আমি যদি এখানে যাই, দেখেন আমাদের এখানে এই যে ভিউ আইটেম, আমি যে একটা প্রোডাক্ট ভিউ করছি, একটা প্রোডাক্ট কী করছি, ভিউ করছি, গুগল ট্যাগ ম্যানেজার কিন্তু সেটা বুঝতে পারছে। এই যে বুঝতে পারা, এটাকে বলা হয়, এই বুঝতে পারছে। এবং ডাটা লেয়ারে যদি যাই, দেখেন প্রোডাক্টের আইডি দুইশো, প্রোডাক্টের নাম হচ্ছে ওয়ালেট, প্রাইস সাতশো সত্তর, কোয়ান্টিটি ওয়ান, মিলছে কিনা দেখেন, সাতশো সত্তর কোয়ান্টিটি ওয়ান, প্রাইস সাতশো সত্তর। তাহলে দেখেন এই যে ডাটাগুলো চলে আসলো, এটাকেই বলে ডাটা লেয়ার এনাবেল। এই কাজটা আমরা আপনাদেরকে করে দিয়েছি, আপনাদের সবার ওয়েবসাইটে এই কাজটা করা থাকবে। এটা অনেক ডিফিকাল্ট কাজ, এই জন্য আমরা আপনাদেরকে চা এই কঠিন কাজটা করতে দিই নাই, আমরাই করে দিয়েছি যত সহজ হয় আপনাদের জন্য। ওকে, এখন আমাদের ট্যাগ ম্যানেজার এই যে কোন প্রোডাক্টটা আসতেছি সে সেটা ধরতে পারতেছে। আমি যখন অন্য প্রোডাক্টে যাই, ধরেন আটা প্রোডাক্টে যাই, হেডফোনে গেলাম, এই যে হেডফোন, এখন যদি এখানে যাই দেখেন এই যে হেডফোন লেনোভো, দেখছেন হেডফোন চলে আসছে, প্রাইস কত চারশো টাকা, দেখেন চারশো টাকা। তাহলে যেই প্রোডাক্টে যাব সেটাই সে ট্র্যাক করতে পারতেছে। এখন কাজ কি, এখন হচ্ছে এই তথ্যগুলো গুগল গুগলের কাছে থাকলে হবে। এখন তথ্যগুলো কার কাছে আছে, তথ্যগুলোকে রিড করতে পারতেছে কে, গুগলে, গুগল ট্যাগ ম্যানেজার রিড করতে পারতেছে। কিন্তু গুগলের কাছে রাখলে হবে, এগুলোকে পাঠাতে হবে ফেসবুকের কাছে। কার কাছে পাঠাবো? ফেসবুকের কাছে। সবাই কি বুঝতে পারছেন? হ্যাঁ, সিস্টেম কি বুঝতে পারছেন?
স্যার বুঝতেছি।
সহজ না? সহজ। মানে আমি যা যা কিছু আসতেছে এগুলোকে ধরে পাঠিয়ে দেবো কার কাছে?
জি স্যার, ইনশাআল্লাহ।
ফেসবুকের কাছে। ধরতে হবে তো, আপনি একটা জিনিস না ধরলে তো যাবে কি, পাঠাবেন কিভাবে?
স্যার এই কারণেই কি ওই যে ফেসবুকের পিক্সেল কোডটা যে ওয়েবসাইটে দিলেন না, সেটা কি এই কারণে যে একবার ওই যে আপনার গুগল ট্যাগ ম্যানেজার থেকে সরাসরি নিয়ে আসবে?
গুগল ট্যাগ ম্যানেজারই সব করে ফেলতেছে। হ্যাঁ, গুগল ট্যাগ ম্যানেজারই সব করতেছে, এই জন্য পিক্সেল আইডি রিকোয়ার্ড না আর কি, গুগল ট্যাগ ম্যানেজারই সব করে ফেলতেছে। ওকে, তো আমরা প্রথমে ট্রিগারগুলো নিব আর কি, ট্রিগারগুলো কী কী হবে এগুলো প্রয়োজনে আমি আপনাদের নোট দিয়ে দিব, আপনারা আমার নোট কপি করে করেও করতে পারবেন, সমস্যা নাই। ঠিক আছে, আমি একটু নিচে পাঠিয়ে দিই এগুলা। প্রথমে ট্রিগার হচ্ছে পাঁচটা, পাঁচটার মধ্যে একটা করা থাকে, চারটা আমরা করে ফেলবো। View items, view item trigger, item item view items trigger. Okay, এটা আমরা এখান থেকে কনস্ট্যান্টে যাব, কনস্ট্যান্ট থেকে ভিউ আইটেম দিয়ে দেবো। এই যে নাম দিলাম ভিউ আইটেম, আইটেমস না দিয়ে আইটেম দিয়ে দিই, ভিউ আইটেম, ঠিক আছে, শেষ। এখানে ভিউ আইটেম যেভাবে লেখা না এভাবেই দিতে হবে। এই লেখাগুলো কোথায় পাবো আমরা? গুগল জিএ ফোর স্কিমা, এটার নাম হচ্ছে জিএ ফোর স্কিমা। এখানে এসে, যে এখান থেকে এসে লেখাগুলো কপি করতে পারবেন।
এখানে আসার পরে দেখেন এখানে view with list, view select, এই যে দেখেন ভিউ আইটেম দেখছেন, এটা কপি করে দিলেও হবে। এরপরে কি হবে, এরপরে হচ্ছে অ্যাড টু কার্ট, এটা কপি করলাম, কপি করে আমরা এখন কি করব, ট্রিগারগুলো করে ফেলি, পাঁচটা ট্রিগারের মধ্যে চারটা করে ফেলি। অ্যাড টু কার্ট, এখান থেকে কাস্টম, কাস্টম থেকে অ্যাড টু কার্ট, শেষ, দুইটা শেষ। এরপরে এরপর হচ্ছে এরপর হচ্ছে চেক বিগেন চেক আউট, মানে চেক আউট ইভেন্ট, এখান থেকে আবার আবার দিলাম, দিয়ে কি করব কাস্টম ইভেন্ট, এখানে নাম বিগেন চেক আউট দিয়ে দিলাম, শেষ। অ্যান্ড ফাইনালি কি হবে, ফাইনালি হচ্ছে পারচেজ, আবার নিচে যাই, এই যে পারচেজ, ঠিক আছে, এটা কপি করলাম, কপি করে আবার এখান থেকে ট্রিগার নাম দিয়ে দিলাম পারচেজ ট্রিগার, আবার এখান থেকে কাস্টম, কাস্টম দিয়ে আবার এটা দিলাম, শেষ। তাহলে তাহলে প্রত্যেকটা চারটা ট্রিগার আমরা করে ফেললাম। একটা ট্রিগার ফেসবুক গুগলে করা থাকে তাই আমরা করলাম না, হ্যাঁ ওকে। এবার আমরা এই ট্রিগারগুলো সেট আপ করবো। ওকে, এবার আমরা কি করবো, ট্যাগগুলো সেট আপ করবো। তাহলে আমরা প্রথম হচ্ছে ফেসবুক পেজ ভিউ ইভেন্ট, প্রথম ইভেন্টের নাম হচ্ছে ফেস ভিউ। এখান থেকে এসে আমরা এই যে ফেসবুক পিক্সেল যে একটু আগে নিলাম না টেমপ্লেটটা, এটা নিয়ে সিলেক্ট করলাম। আচ্ছা, এখানে একটা কাজ আমাদের বাকি আছে, সেটা আমরা করি নাই করি নাই সেটা করি, হ্যাঁ আগে করে ফেলি। তারপর একটা ভ্যারিয়েবল তৈরি করতে হবে। এই যে ফেসবুকের আইডি, পিক্সেল আইডি মনে আছে, এই যে এই আইডিটা কপি করলাম, কপি করে আমরা ভ্যারিয়েবলে আসবো, আসার পর এখানে নিউতে যাব, এখানে লিখবো ফেসবুক পিক্সেল পিক্সেল আইডি, কী কী লিখলাম, ফেসবুক পিক্সেল আইডি। এখান থেকে আমরা এখান থেকে আমরা যাব কনস্ট্যান্ট ভ্যারিয়েবল, এই যে কনস্ট্যান্টে যাব, দিয়ে এটা দিয়ে দিব, পিক্সেল আইডিটা দিয়ে দিলাম, দিয়ে সেভ দিলাম, শেষ। এবার আমরা ইভেন্টগুলো সেট আপ করবো। ওকে, তো কয়টা ইভেন্ট সেট আপ করবো আমরা? আমরা ইভেন্ট সেট আপ করবো page view, view content, to cart, check out and purchase, এই পাঁচটা ইভেন্ট আমরা সেট আপ করবো। এখন এখানে প্রথম নাম দেবো F B Facebook page page view event নাম দিলাম। এরপরে এখান থেকে আমরা কি নিব, পিক্সেল নিব। পিক্সেলের মধ্যে কি দিব, পিক্সেলের আইডিটা সিলেক্ট করেন। একটু আগে যে একটা আইডি বানালাম, এই যে ফেসবুক পিক্সেল আইডি ভ্যারিয়েবল করলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। এবারে কোন ইভেন্টটা কাজ করবে, ফেসবুক ইভেন্টটা কাজ করবে। ট্রিগার হবে কোথায়, যেহেতু বললাম এটা করা আছে, এই যে অল পেজ, মানে পেজ ভিউ ইভেন্টটা অল পেজের জন্য এটা করা আছে। একটা ইভেন্ট শেষ। দুই নম্বর ইভেন্ট হচ্ছে কি, ফেসবুক ভিউ ভিউ কন্টেন্ট, View content event tag, নাম যেভাবে দেন সমস্যা নেই, মনে রাখলে হবে। আবার পিক্সেল, পিক্সেল থেকে আবার পিক্সেল আইডিটা নিতে হবে, এই যে পিক্সেল আইডি। এবার এখানে কি হবে, এখান থেকে হবে ভিউ কন্টেন্ট, এই যে ভিউ কন্টেন্ট, এই জন্য আমি নামটা ভিউ কন্টেন্ট দিয়েছি। মানে গুগল বলে, গুগল বলে এটা ফেসবুক, ফেসবুক ঠিক আছে। এখানে বলে ভিউ কন্টেন্ট, এটা হচ্ছে ভিউ আইটেম। এখানে বলে অ্যাড টু কার্ট, এখানেও অ্যাড টু কার্ট। এখানে বলে ইনিশিয়াল চেক আউট, গুগল বলে বিগিন চেক আউট। আর এখানে বলে পারচেজ, গুগল বলে কি পারচেজ। মানে এই নামগুলোর মধ্যে একটু পার্থক্য রাখছে, মানে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট পার্থক্য রাখছে। এরপরে ভিউ আইটেম কন্টেন্টের ট্রিগার কী হবে, ট্রিগার হবে ভিউ আইটেম, ঠিক আছে। শেষ, দুইটা ইভেন্ট করা হয়ে গেল। এবার তিন নাম্বার ইভেন্টে কি আসবে, add to Facebook, add to cart event. এরপরে এখান থেকে আবার কি নিব, পিক্সেল নিব, পিক্সেল আইডিটা নিব। এরপর এখান থেকে কি দিব, এখান থেকে অ্যাড টু কার্ট দিব, এই যে অ্যাড টু কার্ট, মানে যখন যে ইভেন্ট তখন সেই ইভেন্টটাই সিলেক্ট করতে হবে। এখান থেকে কি দিব, এখান থেকেও অ্যাড টু কার্ট, মানে সব জিনিস এক, এখানেও অ্যাড টু কার্ট, এখানেও অ্যাড টু কার্ট, এখানেও অ্যাড টু কার্ট, বুঝছেন? উপর থেকে নিচ পর্যন্ত সব জায়গায় যেটা ইভেন্ট সেটা হবে। এবার হচ্ছে কি check out, Facebook check out event, তাহলে সব জায়গায় কি হবে, এখান থেকে আমরা আবার পিক্সেল আইডিটা সিলেক্ট করব, এখান থেকে কি হবে চেক আউট, এই যে ইনিশিয়াল চেক আউট, ঠিক আছে, কি হবে এখানেও চেক আউট, এখানে হবে বিগিন চেক আউট, শেষ হয়ে গেল। অ্যান্ড ফাইনালি হবে কি purchase, Facebook purchase event tag. এরপরে আবার এখান থেকে আবার একই রকম পিক্সেল, আবার পিক্সেল আইডি, এখান থেকে কি হবে পারচেস, এই যে পারচেস, এখান থেকেও কি হবে, এখান থেকেও পারচেস, এই যে পারচেস ট্রিগার। তাহলে আমরা পাঁচটা ইভেন্টে করে ফেললাম। এবার আমরা কি করব, সেভ দিব, আপডেট, আপডেট দিলাম, পাবলিশড, মানে সেভ করলাম। এবার আমরা টেস্ট করব যে আমরা পাঁচটা ইভেন্ট যে করলাম এগুলো হইলো কি না। এবার আমরা এগুলো কেটে দিয়ে ব্যাক যাই। এই যে এখন আমরা প্রিভিউতে চলে যাব, হ্যাঁ প্রিভিউতে চলে যাব, গিয়ে আবার টেস্ট করব পাঁচটা ইভেন্ট কাজ করছে কি না আমাদের। হ্যাঁ তাহলে আমরা প্রথম আসলাম, ওকে পেজ ভিউ কাজ করছে কিনা, দেখেন পেজ ভিউ ফায়ার, দেখছেন আমরা লিখছি না ফেসবুক পেজ ভিউ। এরপর আমরা যদি একটা প্রোডাক্টে যাই, একটা প্রোডাক্টে গেলাম, বি অ্যাড কী হবে ভিউ, এই যে ভিউ আইটেম দেখছেন, ভিউ কন্টেন্ট ফায়ার আছে, দেখছেন যেগুলো এখনো করে নাই সেগুলো এখনো নিচে আসা, যেগুলো হয়েছে এগুলো উপরে। এরপরে অ্যাড টু কার্ট, এরপরে চেক আউট, এই দুটা করছি, দেখি এই দুটা কি অবস্থা হয়েছে। হ্যাঁ, এরপরে চেক আউট সবগুলোই হবে। আচ্ছা, দিয়া আমরা কি করব, প্লেস অর্ডার করে দিব। আচ্ছা, আমার এখানে প্লেস অর্ডারটা ওই যে নোটিফিকেশান অন করা আছে তো এই জন্য তো সবগুলো ইভেন্টে এরকমই সেমভাবে, মানে ওই পেজে গেলেই এই ইভেন্ট দুটা কী করবে, এই দুটাও কাজ করবে। ওকে, তাহলে আমাদের যেই মানে আমরা যেটা টেস্ট করতেছিলাম যে আমাদের ইভেন্টগুলো যে সেট আপ করলাম এগুলো কাজ করতেছে কিনা, হান্ড্রেড পার্সেন্ট কাজ করতেছে। ওকে, এখন আমরা সেভ করে ফেললাম। এতটুকু সবাই বুঝতে পারছেন যে কিভাবে কাজটা করলাম আমরা? হ্যাঁ, সবাই কি বুঝতে পারছেন?
জি, ভিডিও তো দেখছি, হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার না আর কি, একটু কনফিউশন আছে।
না, কনফিউশন রাখা যাবে না, হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হতে হবে। হুম,
আরেকবার যদি তাহলে একটু রিভিউ করতেন।
আচ্ছা, আবার একটু রিভিউ করি তাহলে, এটাই ভালো হয়। হ্যাঁ, রিভিউ ভালো হয়। প্রথম বিষয় হচ্ছে আমরা কি করছি, প্রথম হচ্ছে আমরা এই যে এটা হচ্ছে ফেসবুক, এটা হচ্ছে Facebook, Facebook name, Facebook event name, এগুলো সব হচ্ছে ফেসবুক ইভেন্ট, আর এগুলো হচ্ছে গুগল ইভেন্ট নেম, বুঝতেছেন? মানে ফেসবুকে এই ট্র্যাকিংটা কিন্তু শুধু একা ফেসবুক একা করতে পারে না, ফেসবুক একা করতে পারে না, তাহলে ট্র্যাকিং কিন্তু ফেসবুক গুগলকে সাথে নিয়ে করতে হচ্ছে, বুঝতে পারছেন? কাকে সাথে নিয়ে? গুগলকে সাথে নিয়েই করতে হচ্ছে। আচ্ছা, এই পাশে হচ্ছে গুগল, এই হচ্ছে অবস্থা আর কি। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তাহলে আমরা প্রথম স্টেপে কি করলাম, প্রথম স্টেপ হচ্ছে যে এক নাম্বারে করছি ক্রিয়েট পিক্সেল অ্যাকাউন্ট, ওকে। দুই নম্বর হচ্ছে আমরা create Google tag manager account. তিন নম্বরে করছি আমরা connect Google tag manager with our website. চার নম্বর হচ্ছে ক্রিয়েট ট্রিগার, ট্রিগার। হ্যাঁ, পাঁচ নম্বর হচ্ছে ক্রিয়েট, এখানে একটা ক্রিয়েট ফেসবুক টেমপ্লেট। ছয় নম্বর হচ্ছে create Facebook pixel I D, Facebook pixel variable. সাত নম্বর হচ্ছে ক্রিয়েট ইভেন্ট ইভেন্ট ট্যাগ শেষ, এতটুকু পর্যন্ত করছি। এরপর আমরা টেস্ট করলাম, হ্যাঁ এরপর আমরা কি করলাম টেস্ট। সো এই কাজগুলো আমরা করলাম আর কি। তো পিক্সেল আইডি ক্রিয়েট করাটা প্রথম ক্লাসে দেখাইছি গত ক্লাসে। দ্বিতীয়ত আমরা আজকে আমরা ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্ট করলাম, ওকে। ট্যাগ ম্যানেজারের কোডটা আমরা আমাদের ওয়েবসাইটে রাখলাম, এই যে এখানে রাখলাম, সেভ দিলাম, ওকে। এরপরে আমরা ট্রিগার তৈরি করলাম চারটা, কয়টা? চারটা ট্রিগার তৈরি করলাম। এবং ট্রিগারগুলো কী নামে হবে সেগুলো আমরা এখান থেকে দেখলাম, এই যে গুগল গুগল স্কিমা ফোর এখানে আসলে হবে, পিক্সেল পারচেজ নামে হবে, এরপর হচ্ছে বিগিন চেক আউট নামে হবে, এরপরে হচ্ছে অ্যাড টু কার্ট নামে হবে। এভাবে সবগুলো ইভেন্টের নামে আমরা কি করলাম, আমরা আমরা করে ফেললাম। তো এরপর আমরা কি করলাম ইভেন্টগুলো, এরপর আমরা কি করলাম ইভেন্টগুলো সেট আপ করলাম। সেট আপ করলাম কোথায়, একটা ভ্যারিয়েবল তৈরি করলাম, এই ফাঁক দিয়ে একটা ভ্যারিয়েবল তৈরি করলাম, এই যে ফেসবুক পিক্সেল, আর ফেসবুকের টেমপ্লেটটা ইনস্টল করলাম, এই যে টেমপ্লেট এখান থেকে এখান থেকে অ্যাড করলাম, হ্যাঁ দেখছেন। এরপর আমরা ট্যাগ তৈরি করলাম, ট্যাগ ট্যাগ তৈরি করছি কীভাবে, এই যে এখান থেকে ক্রিয়েট করে প্রত্যেকটা ইভেন্টের জন্য একটা ট্যাগ নাম দিলাম, ফেসবুক পিক্সেলটাকে নিলাম, পিক্সেলের আইডিটা দিলাম, এই যে আইডিটা এখানে আছে, এই যে আইডি কোন ইভেন্টটার জন্য করবো সেটা দিব, এরপরে ট্রিগারটাও সেই ইভেন্টটাই দিব, সেই ইভেন্টের জন্য করেছে, সব কিছু সেম। তো আমার মনে হয় কঠিন হওয়ার কোনো প্রশ্নই আসে না। আজকে এই পর্যন্ত থাক, হ্যাঁ নেক্সট ক্লাসে আমরা বাকিগুলো শেষ করবো।